এটিএম আজহারের মুক্তির দাবিতে বিক্ষোভ সমাবেশ চলছে। বাংলাদেশ জামাত ইসলামের হাজার হাজার নেতাকর্মী নিয়ে এই বিক্ষোভ মিছিলটি শুরু হয়েছে। মিছিলটি পল্টন মোড় থেকে শুরু হয়ে এই মুহূর্তে রয়েছেন মৎস্য ভবন এলাকায় এবং আমরা দেখছেন যে দর্শক যেমনটি দেখছিলেন তারা বিভিন্ন স্লোগান দিচ্ছে এটিএম আজহারের মুক্তির দাবিতে। এবং আপনাদেরকে আরেকটি বিষয় একটু জানিয়ে রাখতে চাই যে ভাই সাংবাদিক, কই সাংবাদিক, কি সাংবাদিক ভাই, আপনার চোখেও দেখেন না নাকি? দর্শক, যেমনটি বলছিলাম যে পল্টন থেকে শুরু হয়েছে এই বিক্ষোভ মিছিলটি এবং এই মুহূর্তে হাইকোর্ট প্রাঙ্গণের সামনে দিয়ে অতিবাহিত হচ্ছে মিছিলটি এবং একটি সংক্ষিপ্ত সমাবেশের পর এই বিক্ষোভ মিছিলটি শুরু হয় এবং সেখানে কিন্তু সরকারকে উদ্দেশ্য করে জামায়াতের আমির বলেছেন যে তারা অনেক লম্বা সময় ধৈর্য ধারণ করেছে, তারা কিভাবে এটিএম আজহারকে মুক্ত করতে হয় সেই পথে যেন তাদেরকে হাঁটতে না হয়, সরকারের শুভবুদ্ধি উদয় হবে এবং তারা খুব দ্রুত সময়ের মধ্যেই এটিএম আজহারকে মুক্ত করে দেবেন। দর্শক, যেমনটি বলছিলাম, ভারপ্রাপ্ত সেক্রেটারি এটিএম আজহারের মুক্তির দাবিতে কিন্তু জামাতের আজকে বিক্ষোভ সমাবেশ হয়। পল্টন মোড় এলাকায় বিশাল এই সমাবেশ করেছেন এবং সমাবেশের পর কিন্তু তারা সেই এই বিক্ষোভ মিছিলটি নিয়ে আমরা দেখছি যে যাচ্ছেন।
সবচেয়ে বাজে সেটা আসলে গত আমরা বলতে পারি যে দীর্ঘ ষোলো বছর পরে তাদের এত বড় একটা বিক্ষোভ মিছিল হয়েছিল। আজকে কিন্তু তেমনই আমরা দেখতে পাচ্ছি যে দীর্ঘ ষোলো বছর তারা আসলে এত বড় বিক্ষোভ মিছিল করতে পারেনি, দীর্ঘ ষোলো বছর পরে কিন্তু অর্থাৎ পাঁচই আগস্টের পরে কিন্তু আজকে এই প্রথম এই প্রথম এত বড় বিক্ষোভ মিছিল আমরা দেখতে পাচ্ছি। আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করছি মৎস্য ভবন ফুটওভার হচ্ছে। আমরা কিন্তু সেই
দর্শক, আপনারা যেমনটি দেখছেন হাজার হাজার নেতাকর্মীরা তারা কিন্তু দর্শক, যেমনটা দেখছিলেন যে হাজার হাজার নেতাকর্মীরা কিন্তু এই মুহূর্তে মিছিল নিয়ে কিন্তু তারা এগিয়ে যাচ্ছেন এবং যেটি বলছিলাম সংক্ষিপ্ত সমাবেশে জামায়াত ইসলামের যিনি আমির রয়েছেন তিনি বক্তব্য রেখেছেন এবং তিনি বলেছেন এই সরকারের শুভবুদ্ধি উদয় হবে এবং পাঁচ আগস্ট পরবর্তীতে গণ অভ্যুত্থানের পর অনেক রাজনৈতিক বন্দিরা মুক্তি পেয়েছেন এবং তারা অপেক্ষা করেছেন, ধৈর্য ধারণ করেছেন যে তাদের নেতা এটিএম আজহারেরও মুক্তি হবে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এখনও তার মুক্তি হয়নি। তারা কিভাবে দাবি আদায় করতে হয় তারা গত পনেরো বছর দেখিয়েছে, এমনটি কিন্তু তারা দাবি করেছেন। এবং জামায়াত ইসলামী বলছেন যে তাদের যে দাবি, সেই দাবিটি যদি সরকার মেনে না নেয় তাহলে কিভাবে দাবি আদায় করতে হয় সেই পদ্ধতি তাদের জানা আছে, সেই পদ্ধতি অবলম্বন করে কঠিন এবং কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবে। এরই পাশাপাশি তারা কিন্তু বলেছেন যে এটিএম আজহারের জন্য তারা ছয় মাস দশ দিন অপেক্ষা করেছেন, তারপরেও কিন্তু তারা মুক্তি দেয়নি। এবং এই যে আন্দোলন শুরু হলো এটিএম আজহারকে মুক্তির জন্য, এই এটিএম আজহারুল ইসলাম মুক্ত হওয়া না পর্যন্ত তাদের এই রাজপথের যে আন্দোলন আজকে সূচনা হলো সেটি কিন্তু অব্যাহত রাখবেন তারা, এমনটাই কিন্তু সমাবেশ থেকে কেন্দ্রীয় নেতৃবৃন্দরা বলেছেন।